ওকে ওকে ডান। আমার দরকার কি গ্রিড দরকার, আর আমরা এটা ওয়ান is to পঁচিশ স্কেলেই রাখবো। তো এগুলো আমরা ডিলেট দিব। ওকে, এগুলো আমাদের কোনো কিছু দরকার নাই, এগুলো দরকার নাই, এটা এগুলো দরকার নাই কিছু। আমাদের দরকার গ্রিড, আর কিছু আমাদের দরকার নাই। তা আমাদের যেটা দরকার আমরা নিয়ে আসছি। আর এটা আমাদের কি কলাম, এখান থেকে এটার কলাম লেয়ারে নাও, কলাম কোথায় আমাদের, এই যে কলাম। ওকে ডান। এখন আমরা এখান থেকে আবার কি করব, স্কেল ঠিক করব। সেটা কীভাবে হতে পারে, সেটা আমরা কিবোর্ড থেকে কি ইন্টার দিব, ডি ইন্টার দিব, ঠিক আছে। ওকে, এখান থেকে আমি ডি ইন্টার দিব। ডি ইন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে কত ওয়ান is to পঁচিশে আমার এখানে আছে। আমরা মডিফাই তাই সে দেখবো যে এটা টেক্সট একটা পঞ্চাশ, হ্যাঁ সবই ঠিক আছে, আরও কত, আরও ঠিক আছে। ওকে, তাইলে আমরা এটারে কি করতে পারি, সেট কারেন্ট দিতে পারি। তাই আমরা ওয়ান is to পঞ্চাশটারে set current দিব যে আমি এই লেয়ারে এখন কাজ করবো। ওকে, এখন আমি যত টেক্সট নিব ওয়ান is to পঞ্চাশ আসবে। এখান থেকে ডিএলআই প্রেস করো, ডিএলআই প্রেস করার পরে এখান থেকে এটা নাও, নেওয়ার পর কত, এটা তুমি এখান থেকে একটা ডিস্টেন্স নাও, আমি একশো পঞ্চাশ নিলাম, যে কোনটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ নিলাম। এখান থেকে ডিসিও ইন্টার দাও, ওকে সেম ডিএলআই ইন্টার দাও। ইন্টার দেওয়ার পর তাইলে এটা কত হবে, এটা হবে টোটালটা, এটা হবে তাইলে কত, আমরা কত নিছি একশো পঞ্চাশ, এটা তিনশো নাও। আর পরেরটা কত হবে, পরেরটা হবে চারশো পঞ্চাশ, মানে অ্যালাইন ঠিকই রাখবা, ওকে, যাতে দেখতে ভালো লাগে। ওকে চারশো পঞ্চাশ। আর এটা তাইলে কোথায় আসবে, এটা তাইলে এখানে আসবে। ওকে, আমরা এটার কি করি, এক্সেল এন্টার এইচ এন্টার নেই। ওকে, নেওয়ার পর এটার আমরা কি করবো, এটার সাথে মিলাবো। ওকে, এটার সাথে মিলাও, সরি এটার সাথে মিলাও। ওকে, মিলানোর পর এখন আমরা কি দেখতেছি, সরি এটা সরে গেছে আবার। এখন আমরা কি দেখতেছি যে আমাদের এই টেক্সটটা বড়, ঠিক না? তা আমরা তো টেক্সট স্টাইল আমরা তো আগেই সিলেক্ট করো ওয়ান is to পঁচিশ, আর এটাও আমাদের ওয়ান is to পঁচিশ, এটা হবে আমাদের এ। আমরা এখন টেক্সট হাইট আমাদের ঠিক আছে, বাট আমাদের কি ঠিক নাই, আমাদের এই যে সার্কেলটা ঠিক নাই। তা আমরা এটার কি করতে পারি, এটার এখান থেকে এখানেও নিতে পারি। ওকে, নেওয়ার পর এটা আমাদের কি হবে ওয়ান, এটার আমাদের এখানে ওয়ান দিব। ওয়ান দেওয়ার পর এটার আমরা ডিলেট দিব। এখন আমরা দুইটা কিন্তু একসাথে কমাবো যাতে আমাদের প্রিন্টে ভালো আসে। যদি প্রিন্টে ভালো না আসে তাইলে আমাদের আসলে কাজ করে কোনো লাভ হবে না। তাহলে সেটার জন্য আমরা এখানে এমও ইন্টার দেবো, কারণ দিন শেষে ক্লায়েন্টের কাছে তোমার প্রিন্ট কপি যাবে, তোমার এই ক্যাট ফাইল তুমি দিবে না, কারণ ক্যাট ফাইল দিলে পরে তোমার ও জিজ্ঞেস করবে না, এটা দেখেই কাজ করবে। এটার তুমি পঞ্চাশ দাও রেডিয়াস, পঞ্চাশ রেডিয়াস দেওয়ার পরে তুমি এটার কি করো, এখান থেকে এটারে এখানে নিয়ে আসো মাঝখানে। মাঝখানে নেওয়ার পর তুমি দেখতে যে চলে, তবে আরেকটু বাড়তি রাখো যাতে দোনোটাই আমার বাড়তি রাখতে হবে। এখানে তোমার কত আছে, পঞ্চাশ ছিল, তুমি রেডিয়াসটা ষাট দিয়ে দাও। ওকে, ষাট দিয়ে দেওয়ার পরে তুমি এখন এটারে কি করবে, এটার এখান থেকে একেবারে মিড পয়েন্টে নিয়ে আসো। ওকে, নিয়ে এসে এখান থেকে এটা ধরবা, ধরে এখানে নিয়ে আসো, সেম প্রসিডিউর এটাকেও তুমি এখানে নিয়ে আসো। ওকে, তারপর আমরা ওই পাশে যেটা রাখছি এই পাশে ওইটাই রাখবো। ওকে, এটা নাও, নেওয়ার পর অফসেট কত নিয়েছিলাম, একশো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। এটার স্ট্রেস করো। আসো তোমরা,
জি।
জি।
এই অলিউল্লাহ আসো,
জি।
জি।
ধৈর্য ছাড়া কাজ হবে না, বুঝছো? তোমরা এগুলো কবে দেখাবে আমার সম্পূর্ণ কইরা? আমি কিন্তু এগুলো চেক দিব, বুঝছো? অলিউল্লাহ সত্য কথা বলো, তুমি কত দূর করছো কাজ, কয়টা ক্লাস করছো,
স্যার আমি সেকশন গুলা স্যার ড্রয়িং করছি।
স্যার আমি সেকশন গুলা স্যার ড্রয়িং করছি স্যার।
Floor Plan করছো?
না স্যার।
না স্যার।
আল্লাহ, এই এই কাজ করো নাই, Architecture এগুলো করো নাই?
এগুলা সব করছি।
এগুলা সব করছি স্যার।
তো এখন তুমি এই এই এলিভেশন সেকশন করছো,
এলিভেশন সেকশন দুটোটা কমপ্লিট।
এলিভেশন সেকশন দুটোটা কমপ্লিট।
তাইলে তো তুমি অনেক আগাইছো। এইগুলো কইরো কিন্তু, ঠিক আছে? আর না বুঝলে বলবা, সমস্যা নাই, তোমাদের আরো রিভিউ ক্লাস নেবো, সমস্যা নাই। তো তোমরা শিখতেছো কিনা এইটাই তো। আমার দোনো পার্ট যেহেতু একই, তাইলে আমি কি করতে পারি, মিরর করতে পারি। তা আমি এখান থেকে ধরে এটা মিড পয়েন্ট ধরে মিরর করলে আমার সব কিন্তু এক থাকবে, ঠিক না? সেম প্রসিডিউর, এটাও ধরো, এটা ধরো, এটা ধরো, এটা না, কারণ ফুটিং তো আমার দরকার নাই, ঠিক না? এটার তুমি এমআই প্রেস করে ই করো, কি করো, মিড পয়েন্ট। আমার মিড পয়েন্ট কোথায়? এই যে মিড পয়েন্ট, ওকে ইন্টার দাও। তারপর তোমার এখান থেকে এটা কিন্তু ট্রিম হয়ে গেল। ওকে, সেম প্রসিডিউর, ওকে, এটা ডিলিট করো। এই যে সুন্দর আমার একটা লেআউট হয়ে গেছে, এটা একবারে অ্যাজ পার স্কেল অনুযায়ী। তাহলে এটা আমাদের কি হবে, এভাবে তোমাদের সবগুলো করতে হবে, ঠিক আছে? ওকে ডান। তাইলে এখন আমরা কি করতে পারি, আচ্ছা ওকে বলো।
স্যার স্যার
প্রত্যেকটা ফুটিং এর এভাবে দেখা দিব।
প্রত্যেকটা ফুটিং এর এভাবে দেখা দিব,
হ্যাঁ, প্রতিটা দেখাইতে হবে।
লেআউটের মাধ্যমে দেখাবো, আবার এভাবে অ্যাজ পার স্কেলের মাধ্যমে দেখা দিব।
লেআউটের মাধ্যমে দেখামু, আবার এভাবে এসপার স্কেলের মাধ্যমে দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আমার কি হবে, P L A N plan of footing.
প্ল্যান অফ ফুটিং কি লেখা যায়? ডিটেলস, ফুটিং ডিটেলস, এটা কত? এফ ওয়ান, এফ ওয়ান, ঠিক আছে। আর এখানে তুমি কি দেবা? Grid, G R I D, grid নং বা নাম্বার অফ গ্রিড, এই নে N O number of grid কত? এটা এ ওয়ান নাকি এ অফ ওয়ান, বুঝতেছ? এই যে ওকে, বুঝছো?
জি স্যার। জি স্যার।
এই যে এ হইল যাইয়া এটা, আর এর কত? One, A of one, number of grid. আর এটারে তুমি কি করবা, যেহেতু এটা আমাদের টাইটেল টেক্সট, এটারে তুমি আন্ডারলাইন দিবা। ওকে, তাহলে এটা গেল কি আমার প্ল্যান। এখন তোমার এখানে কাজ আছে, সেটা হলো তুমি যে ফুটিং, ফুটিংয়ে তোমার ক্লিয়ার কভার আছে না? ফুটিংয়ের ক্লিয়ার কভার কত জানো?
জি স্যার। জি স্যার।
কত ফুটিংয়ের ক্লিয়ার কভার? এই যে দেখছো, ফর অল সাইড ফুটিং পঁচাত্তর, কত? পঁচাত্তর মিলিমিটার।
সাত সাত।
এটা কিসের? বিএনবিসি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী, বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড। তাহলে এটা কত আমাদের তিন ইঞ্চি হবে ফুটিং, that means পঁচাত্তর মিলিমিটার। তো এখানে তোমার আইসা দিতে হবে অফসেট কত? পঁচাত্তর, কত? পঁচাত্তর। এইটা হলো আমার ক্লিয়ার কভার। আর এইটার তুমি কালারটা একটু এইভাবে রাখতে পারো, যাতে এভাবেই দাও। আর এখান থেকে ক্লিয়ার কভারটা দিয়ে দিবা, ঠিক আছে? ডিএলআই দাও, এখান থেকে এটা দিয়ে দাও। এখানে এটাকে তুমি যদি ই করতে চাও যে এটারে আমি একটু উপর উঠাবো, সেটার জন্য আচ্ছা আমরা আগে দেই, তাহলে এটা আমরা দিলাম, আর এই পাশে দাও, ওকে, সেম প্রসিডিউর এখানে দাও, এখানে দাও, ওকে। নয়তো কাজ করো অ্যালাইন ঠিক রাখো, তাইলে তোমার আসলে ভালো হবে। সেটা কীরকম, এখান থেকে ডিসিও কন্টিনিউ করো, এখান থেকে এটা নাও আর এটা নাও, ওকে।
তাইলে এটা রাখো না, এটা ডিলেট, সেম প্রসিডিউর, এখান থেকে এটা নাও আর এটাকে কি করো কন্টিনিউ করো, এটা ধরো, এটা ধরো, আর এটারে ডিলেট করো। ওকে, তাহলে এটা আমাদের কি ক্লিয়ার কভার। আর এটা যদি সরান লাগে দুইটা একসাথে সরাও, তাইলে তোমার প্রিন্টে ভালো আসবে। ওকে, আর এটাও যদি সরান লাগে মনে করো এখান থেকে সরাও। ওকে ডান। তারপর তুমি যদি চাও যে না এটারে আমি কি করতে চাই, মুভমেন্ট করতে চাই, সেটা তো তোমাদের আগে দেখানো আছে, এখান থেকে টেক্সট মুভমেন্ট করতে পারবা। সেটা কোথায় তুমি খুঁজবা, এখান থেকে এটা আসো, এই যে লিডার, এই যে মুভমেন্ট, দেখছো সব মুভমেন্ট করছে, দেখছো মুভমেন্ট কয় কোনটা, এই যে এটা এখন ধরে টান দাও এভাবে ই আসবে, এই যে এই যে এটা আসবে, এটাও টান দিয়ে এরকম সুন্দরভাবে দেখাই দিতে পারবা। ওকে ওকে, এরাও সুন্দরভাবে। তাইলে এখন এগুলা কিন্তু লেয়ার তো লেয়ারে করা লাগবে, মনে আছে? সব দিক সব দিক
জি স্যার।
জি স্যার।
খেয়াল রাখতে হবে, শুধু কাজ করলেই হবে না। এগুলো কিন্তু আমার এটা কোন লেয়ারে যাবে, ডায়মেনশন, কোন লেয়ার, ডায়মেনশন।
Dimension
তাহলে এটা আমার ডায়মেনশন লেয়ারে নিতে হবে।
Dimension layer.
ডায়মেনশন কোথায় আমার, এই যে ডায়মেনশন। আর এটা আমাদের কি টেক্সট, কি টেক্সট, এটাও আমাদের টেক্সট, এটাও আমাদের টেক্সট। ওকে, এখান থেকে টেক্সট লেয়ারে নাও। আর এগুলো তো আমাদের গ্রিড লেয়ার আছে, এই যে গ্রিড লেয়ার। এখন আমরা যদি অফ করে দাও, এখন যদি অফ করো, যেমন আমাদের এখানে কি আছে, টেক্সট অফ করলাম, এখানে টেক্সট নাই।
রয়েছে।
ডায়মেনশন অফ করলাম, ডায়মেনশন নাই।
রয়েছে ডাইমেনশন।
এই যে ডায়মেনশন আমাদের একটা কিন্তু হয় নাই, দেখছো। তারপর আমাদের আর কি আছে এখানে, গ্রিড লাইন। গ্রিড লাইন কোথায়, এই যে গ্রিড লাইন নিলাম। তারপর কি আছে আমাদের, ফুটিং। ফুটিংটা কোথায় আমাদের, এই যে ফুটিং। তারপর আমাদের আছে কলাম, দেখছো। এখন আমাদের এটা কিন্তু টেক্সটে নাই দেখে টেক্সট লেয়ারে নাই। ওকে, এখন আমাদের
Sir dimension layer.
Sir dimension layer.
এখন আমাদের কিছু, ও সরি ডায়মেনশন হবে, ওটা ভুল হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের কি টেক্সট, টেক্সট আসলো, আসার পরে এটা আমাদের কিসে যাবে, ডায়মেনশন। ওকে, আমাদের এটা ডায়মেনশন লেয়ার আমরা নিয়ে নিলাম। ডায়মেনশন কোথায়,
Sign number sir, sign number.
Sign number sir, sign number.
এই যে Dimension লেয়ারে নিলাম। তাহলে আমরা টেক্সট নিলাম, টেক্সট চলে আসলো। লেয়ারে এইভাবে কাজ করতে হবে। আমরা ডায়মেনশন, এই যে আমার সব ডায়মেনশন চলে আসলো। তারপরে আমার কি আছে, কলাম, এই যে মাঝখানে কলাম চলে আসলো। তারপর আমার কি আছে, ফুটিং, গ্রিড লাইন, এই যে গ্রিড লাইন চলে আসলো।
চার
তারপর আমাদের কি আসবে, ফুটিং। বুঝতেছো? ওকে।
জি।
আর চার
জি।
ডান।
আছে স্যার।
তারপর আমাদের কি আসবে? তারপর আমাদের আসবে, এটা গেল আমাদের ফুটিং। এখন আমাদের রেইনফোর্সমেন্ট টপ লেআউটটা দিব। ওকে, তাহলে আমরা plan of footing details, reinforcement details, এখানে তুমি footing reinforcement details R E I N F O R C E M E N T reinforcement details F one হবে এখানে, এফ এ না, ঠিক আছে, এফ ওয়ান, আর এখানেও এফ ওয়ান হবে। Okay, F one, okay okay F one, আর এখানে ওটা একটু বাড়াইয়ে দাও, এটা এক লাইনে দিতে পারো। ওকে, তাইলে আমাদের নাম্বার এটা ঠিক থাকবে, খালি রেইনফোর্সমেন্ট ডিটেলস হবে। এখন তোমার রেইনফোর্সমেন্ট ডিটেলস এফ ওয়ান, কারণ এফ ওয়ানে আমরা রেইনফোর্সমেন্ট দিছি না, এটা পাবো কোথায়? এফ ওয়ান, এই যে শিডিউল করে রাখছি দেখছো, এই যে এখানে বিশ মিলিমিটার বার একশো পঁচিশ সেন্টার টু সেন্টার বতোয়ে দিছি, ঠিক না? তাইলে আমরা এখান থেকে রেইনফোর্সমেন্ট আমরা পাইছি, এটা বতোয়ে দোনোটার দিক, ঠিক না? ও
স্যার
তা বলো।
স্যার
তিন মিনিট, দুই মিনিট আছে স্যার কল।
তিন মিনিট দুই মিনিট আছে স্যার কল।
তারপর আমরা এখান থেকে এস নিলাম, এস নেওয়ার পরে আমি নেওয়ার পরে এটারে নিব। ওকে, দুই মিনিট পর কাইটে যাবে, এটাকে নিলাম।
জি স্যার।
জি স্যার।
তারপর আমি এখান থেকে এস প্রেস করে এটাকে নিব, ঠিক আছে? ওকে ওকে, কারণ আমরা তো ক্লিয়ার কভার এখানে দিয়েই দিছি, ঠিক না? ও আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। হ্যালো, শুনতেছো?
Sir sir.
Hello,
জি শুনতেছি।
জি শুনতেছি।
ওকে। তাইলে আমরা এখানে কি করব? তাইলে আমরা এখানে দুইটা ডিরেকশন দিছি, তাহলে আমরা একটা লিখবো কি, এখানে দোনোটা যেহেতু একই, আমরা এটা কত আছে আমার চোদ্দোশো পঞ্চাশ, আর এটা কত চোদ্দোশো পঞ্চাশ, তাই দোনোটা এক থাকলো আমরা একটারে লং ধরবো, একটাকে শর্ট ধরবো। তাই মনে করো আমি এটারে লং ধরতেছি, তাই আমরা এখান থেকে এমও ইন্টার দেবো, এমও ইন্টার দেওয়ার পর এটারে কি ধরো, এখান থেকে টেক্সট মুভমেন্ট করো, বা এখানে মেইন মেইন ইয়েটা হইলো কি তোমার এই টেক্সটটা লিখে দাও। যদি ফুটিং সাইজ বড় হয় তাইলে কিন্তু কাজ করি কি আমরা এখান থেকে এইটারে ডিরেক্টলি লিখে দিই, যে এটারে কপি কইরা এই যে কন্ট্রোল সি কপি করে এইটার এইটার উপরে লেখা দিতে হয়। যেমন এটারে তুমি কি করবে, ডবল ক্লিক করে এটার কিন্তু এডিট করতে পারবে। এখানে কন্ট্রোল ভি দাও, কন্ট্রোল ভি দিলে এখানে কিন্তু রডের এই ডায়াটা লেখা দাও, আর এখানে সেম যেহেতু এখানেও এই ডায়াটা লেখা দিতে হয়। কিন্তু লেখা ফুটিং যদি আমার ছোট হয় তাইলে কিন্তু আমরা এখানে লং ডিরেকশন বা ই ডিরেকশন দিয়ে দিই, বুঝতেছো? এটার মেন জিনিস হলো এখানে এইটা আমরা লেখা দিতাম, এই যে বিশ মিলিমিটার বা একশো পঁচিশ সেন্টার টু সেন্টার, ওকে। আর এখন তোমার এখানে কি দিতে হবে, রড দিতে হবে না? তা রড এখান থেকে রড দিয়ে দাও। রড কোন দিকে দিবা, যেমন এখান থেকে এটাই করো পিএল ইন্টার, ওকে। এটা হলো রড। আর এটা তুমি কি করবো, অফসেট।